ইসরায়েলের দ্বিতীয় দফা আক্রমণের জবাবে এবার দেশটির সামরিক ও বিমান ঘাঁটিগুলোতে একযোগে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। দুই পক্ষের পাল্টাপাল্টি হামলা থামার লক্ষণ এখনও দেখা যাচ্ছে না।
প্লিজ দাদু ভাই, তুই যেও না প্লিজ।
না দাদু ভাই, তুমি আর আমাকে অনুরোধ করো না, আমি আর থাকতে পারবো না দাদু ভাই। বোমা!
হ্যাঁ বাবা,
আমার ছেলেকে ফোন দিয়েছো?
এই তো দিচ্ছি।
এই করে সিঁড়িটা সিঙ্গেল ফ্লাইট রেখেছি, এল শেপটা বাদ দিয়েছি। আমার মনে হয় এতে
আমরা কি তাহলে একটা ব্রেক নিব?
হ্যালো,
তুমি কি একটু বাসায় আসতে পারবা?
কেন?
বাবা জ্যাম, ধোঁয়া, আওয়াজ এসবে বিরক্ত হয়ে বাড়ি চলে যেতে চাচ্ছে।
ঠিক আছে, আসছি। বাবা, কোলাহল ছেড়ে বাড়ি করলেই কি তোমার মুখে হাসি ফুটবে? এই নাও ইউরোপা রয়্যাল সিটি।
রাষ্ট্রীয় সকল নিয়মকানুন মেনে গড়ে উঠেছে এক যুগান্তকারী প্রতিষ্ঠান ইউরোপা রয়্যাল সিটি। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সাথেই ব্যস্ততম রাজধানীর কোলাহলমুক্ত প্রাকৃতিক সবুজে ঘেরা আগামী দিনের আধুনিক ঢাকার অন্তর্ভুক্ত ইউরোপা রয়্যাল সিটি আপনার স্বপ্ন সত্যি করতে দিচ্ছে সকল নাগরিক ও অবকাঠামোগত সুবিধা। আপনার ও আপনার ভবিষ্যৎ প্রজন্মের স্বপ্নের আবাসস্থল, স্বপ্ন পূরণের শতভাগ নিশ্চয়তায় ইউরোপা রয়্যাল সিটি।
এবার বলো কোথায় থাকবে?
শুধু আমি না, আমরা সবাই মিলে ইউরোপা রয়্যাল সিটি আবাসনে থাকব। কি বলো বৌমা?
Europa housing limited.
শুক্রবার মধ্যপ্রাচ্যের দেশ দুটিতে একে অপরের হামলায় হতাহতের সংখ্যা বাড়ছে, যাদের বেশিরভাগই ইরানের। উভয় পক্ষের কর্মকর্তারাই তাদের অভিযান চালিয়ে যাওয়ার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী শুক্রবার রাতে হামলা চালানোর কথা জানিয়েছে। এক বিবৃতিতে তারা বলেছে, ট্রু প্রমিস তিন নামের এক অভিযান শুরু হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, ইরান একশোটিরও বেশি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যেগুলোর বেশিরভাগ তারা ঠেকিয়েছে। যুক্তরাষ্ট্রের দুই কর্মকর্তার বরাতে রয়টার্স বলেছে, ইরানের ক্ষেপণাস্ত্র ঠেকাতে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী ইসরায়েলকে সহায়তা করছে। ভূমিতে স্থাপিত ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থার মাধ্যমেই এগুলো ভূপাতিত করা হয়েছে। এখনও যুদ্ধবিমান কিংবা যুদ্ধজাহাজের সহায়তা নেওয়া হয়নি। তেল আবিবের পূর্ব দিকের এলাকা রামাত জানের বিধ্বস্ত ভবনের আশপাশ থেকে আহত ব্যক্তিদের সরিয়ে নেওয়ার ছবি ও ভিডিও দেখা গেছে। ইরানে শুক্রবার ভোররাতে বিভিন্ন স্থানে দফায় দফায় হামলার পরদিন দুপুরে ইসরায়েল দেশটিতে দ্বিতীয়বারের মতো কয়েক দফা হামলা চালায়। ইরানের প্রথম দফা ইসরায়েলি হামলার পরেই এর জবাব দেওয়ার হুমকি দিয়েছিল। এরপর থেকে ঘন্টায় ঘন্টায় দুই দেশের মধ্যে সংঘাত কেবল বাড়ছে। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar।